রহিম। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শুরু করছি এবং আমার জননেত্রী শেখ হাসিনা, আমার প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনার প্রতি ভালোবাসা জানিয়ে আমি আমার কিছু কথা বলছি। আমি একজন শহীদ কন্যা। একাত্তরে আমার বাবাকে পঞ্চগড় থানার মাঠে চার টুকরা করে হত্যা করেছে। কারণ আমার বড় ভাই বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল কাদের কমিশনার, সে পঞ্চগড়ে পাঁচ পাঁচবার কমিশনার হয়েছেন এবং সে আওয়ামী লীগের জন্য জীবন শেষ করে দিয়ে গেছেন। আমার বড় ভাবি হচ্ছে মহিলা আওয়ামী লীগের সহসভাপতি, আমি জাতীয় শ্রমিক লীগের মহিলা আহ্বায়ক। আমাদের রক্তে আওয়ামী লীগ মিশে আছে। আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, শেখ হাসিনাকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। আমাদের জাতীয় প্রতীক হচ্ছে নৌকা। নৌকা আমাদের হৃদয়ে গেঁথে আছে। আমার ভাই সারা জীবন পঞ্চগড়ে আওয়ামী লীগের জন্য সাধারণ জনগণের জীবন শেষ করে দিয়ে গেছে। আমি যখন দুই মাসের গর্ভে, তখন আমার বাবাকে একাত্তর হত্যা করেছে। আমার বাবাকে আমি জানি না, আমার ভাই চলে গেছে, আমার ছোট ভাই চলে গেছে, বীর মুক্তিযোদ্ধা কাদের ভাই চলে গেছে। সারা জীবন আমার বড় ভাই মানুষ সেবা করছে। তাই আমি এবার সিদ্ধান্ত নিছি ফুটবল মার্কায় ভোট করে উপজেলায় আমি জনগণের সেবায় নামতে চাই। আমার ভাই উত্তরসূরি হিসেবে জনগণের হাতে হাত ধরে ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চাই এবং আমরা যে একটা আওয়ামী লীগ পরিবার, আমাদের রক্তে আওয়ামী লীগ মিশে আছে, এটা জনগণ বুঝুক এবং আগামী দিনে যেন সদর উপজেলার আমি যেন উন্নয়ন করতে পারি এবং প্রতিটি ঘরে ঘরে স্মার্ট বাংলাদেশের কথা পৌঁছে দিতে পারি। আমার জননেত্রী শেখ হাসিনা দেখুক যে আমরা আওয়ামী লীগ করি, আমার বাবা নেই, আমার ভাই নেই, এখন আমার কেউ নেই, আমরা অসহায় হয়ে পড়ে আছি। তাই আমি জনগণের সেবায় নামছি।
আপনি যে দশটা ইউনিয়ন দশটা ইউনিয়ন যে ঘুরে বেড়াচ্ছেন, নেতাকর্মীদের কেমন সাড়া পাচ্ছেন সেটা নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
আসলে বলতে গেলে কি, মানে আমার এত ভালো লাগছে যে আমি ফুটবল মার্কে দাঁড়াবো, নেতার কর্মীরা ব্যাপকভাবে আমাকে সাড়া জাগাচ্ছে, আমার ভোটারাই আমার কর্মী হয়ে গেছে। মানে আমি মানে এত আনন্দিত যে তা আমার মনে হয় যে আমি ফুটবল মার্কে ইনশাল্লাহ জয়ী হয়ে যাব।
আপনি নির্বাচনে আসলে প্রথম আপনার যে ইশতেহারে যে কাজটি, সেই কাজটি কি কাজ করবেন সেটা যদি একটু আলোকপাত করতেন।
আসলে উন্নয়নমূলক কাজ বলতে মানে আমার যারা নেতাকর্মী বড় আছে, আমার জননেত্রী শেখ হাসিনা যেটা উন্নয়নের কাজ দিবে, আমি তার হয়ে জনগণের স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে যেটা জনের জন্য আমি সেটা সাধারণ জনগণের জন্যই আমি করব। গরিব দুঃখী মেহনতি মানুষই, যেহেতু আমি শ্রমিক লীগ করি, শ্রমিক লীগের জন্য যত শ্রমিক আছে পঞ্চগড়ে, আমি তাদের পাশে বন্ধু হয়ে দাঁড়িয়ে তাদের হাত হাতে হাত রেখে আমি কাজ করব, এটাই আমার আশা।
আপনার যে প্রতিদ্বন্দ্বী তাকে নিয়ে আপনার কি মন্তব্য?
তাকে নিয়ে আমার কোনো প্রতিনিধি থাকতেই পারে, আর প্রতিনিধি না থাকলে তো ভোট হতো না। তাকে নিয়ে আর কোনো মন্তব্য নাই, কারণ আমাকে যদি আল্লাহ সম্মান রাখে আমি ইনশাল্লাহ জয় হব। আর প্রতিদ্বন্দ্বীর কাছে আমাকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে, কারণ সেও তো আমাদের এই জনগণ।
গরিব দুঃখী মানুষের আপনি কি, হ্যাঁ,
শুরু করব?
হুম হুম।
এই উদ্দেশ্যে কিছু বলেন যদি আপনি নির্বাচিত হন।
আমি যদি আমি যদি নির্বাচিত হই ফুটবল মার্কায়, তাহলে আমার এলাকার যত গরিব দুঃখী মেহনতি মানুষ আছে সবার পাশে আমি যতদিন বেঁচে থাকব তাদের সেবা এবং তাদের উন্নয়নমূলক কাজ করে যাব ইনশাল্লাহ। এবং আমাদের এতিমখানা, স্কুল কলেজ যারা অসহায় আছে তাদের সহযোগিতা আমি হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
গ্রামগঞ্জের ভোটের উদ্দেশ্যে কিছু বলেন, ভোটারের উদ্দেশ্যে।
হ্যাঁ, ভোটাররা তো গ্রামগঞ্জে মানে ভোটাররা তো আমাকে নিয়ে ব্যাপকভাবে মিছিল টিছিল ফুটবল ছাড়া কিছুই বুঝতেছে না। তো গ্রামের মানুষরা মানে আমাকে এমনভাবে যে আঁকড়ে নিছে যে আমি ফুটবলকে জিতলে আমি তাদের গ্রামে গ্রামের জন্য তাদের সেবায় যেতে পারি, তাদের সমস্যার কথায় যেতে পারি এবং তাদের পাশে থাকতে পারি। স্কুল কলেজ বলেন, যে অসহায় মেয়েরা আছে, প্রতিবন্ধী আছে, বিধবারা আছে, তাদের পাশে যেন দাঁড়াতে পারি। শুধু আমার নিজের ক্ষমতা আমি কিছুটা করতে চাই। জননেত্রী শেখ হাসিনা তো আমাদের যথেষ্ট করতেছেন, কিন্তু আমরা যদি নিজের ক্ষমতায় যদি কিছু করি তার জনগণ তো আরও ভালো থাকবে।